মাশাল্লাহ, কি দারুণ চকচকে পাঙ্গাস মাছ। ও কি রুবেল ভাই, পাঙ্গাস মাছ নিয়ে দাঁড়াই রয়েছেন?
যে হ্যাঁ, আমার তো কাম এই মাছ টাছ লই দাঁড়াই ভাই।
হ্যাঁ, আমরা কাজেই মাছ নিয়ে থাকা।
হ্যাঁ হ্যাঁ,
ও তো কি অবস্থা বলেন, মাছের হিস্ট্রি বলেন, এত সুন্দর।
এই তো ভাই গাঙ্গে গেছি, যাই এই মাছটা ধরছি ভাই, ধরে লইয়া আইলাম।
হ্যাঁ হ্যাঁ,
দেখি যে যখন ধরছি গাঙ্গে গনে, তাহলে মাছটা মনে করেন যে লইয়ে যাই, এটা সব আমরা দেখমু যে আর এই মাছগুলো আমার দ্বারা আছে, আমরা পাই দিতে পারি মানুষের, এটা তো দেখার দরকার আছে।
হুম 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 আমরা তো দিচ্ছি আমাদের কাস্টমারদেরকে না, মাশাআল্লাহ আমরা আপনাদেরকে যেভাবে দিচ্ছি, মানে প্রতিদিন তো বেশ ভালো পরিমাণে পাঙ্গাস যায়।
হ্যাঁ দিচ্ছি, হ্যাঁ এই জন্য।
তো আজকের হচ্ছে এই পাঙ্গাসটা রুবেল ভাইয়ের ধরে নিয়ে আসছে এবং এখন মাছটা দেখতে পাচ্ছেন কি সুন্দর একদম চকচকে ঝকঝকে। এটা হচ্ছে রুবেল ভাই আজকে আমাদেরকে কারি করে খাওয়াবে না, ঝোল ঝোল রান্না করে খাওয়াবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
তো এই জন্যই বেসিক্যালি আমরা এখানে এবং আমরা বর্তমানে আসি এই যে একটা নদীর যে ছোটো খাল, আমাদের পিছনে কিছু ফিশিং বোটও আছে, দেখতে পাচ্ছেন চারপাশে দারুণ একটা পরিবেশ। তো আমরা তো আজকে ইনশাল্লাহ খাবো। আপনাদেরকেও অনেকের কাছেই কিন্তু আমাদের ফিশ ভ্যালির মাধ্যমে এমন প্রিমিয়াম কোয়ালিটির পাঙ্গাস মাছ যায়। আর যারা হচ্ছে এখনও ফিশ ভ্যালির এই পাঙ্গাস মাছের স্বাদ নেননি তাদের কি করতে হবে ভাই?
ওই যে কমেন্ট বক্সে চেক করবে, ওই জায়গায় আমাকে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ফোন নাম্বার দেওয়া আছে, হ্যাঁ সব দেওয়া আছে।
হোয়াটসঅ্যাপ নাম্বার, ওয়েবসাইট ইউআরএল, তারপর যে পেজ থেকে ভিডিও দেখতেছে সে পেজে ইনবক্স করতে পারে নাকি?
হ্যাঁ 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 পারে,
এবং আমরা হচ্ছে সারা বাংলাদেশে এই এমন একদম তরতাজা টাটকা মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি।
জি
আপনারা ঢাকা সিটির ভিতরে যারা নেবেন তারা হচ্ছে ফুল ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অগ্রিম প্রদানের দরকার নাই নাকি?
দরকার নাই, হ্যাঁ দরকার নাই, দরকার নাই,
এক টাকা অগ্রিম প্রদান করার দরকার নাই। আর যারা ঢাকার বাইরে নেবেন তাদের বেলায় হচ্ছে মিনিমাম একটা অ্যামাউন্ট, ডেলিভারি চার্জটা হচ্ছে অ্যাডভান্স করতে হয়।
হ্যাঁ হ্যাঁ
এবং বাংলাদেশের যে কোনো জেলা শহরে SA পরিবহনের মাধ্যমে আমরা মাছগুলো ডেলিভারি দিয়ে থাকি। আলহামদুলিল্লাহ মাছের একদম গ্যারান্টি, মানে স্বাদ এবং গ্যারান্টি দুইটাই পাবেন।
হ্যাঁ
যদি মাছ নেবার পরে কারো কাছে মনে হয় যে মাছের স্বাদ হয়নি বা কোনো ধরনের সমস্যা ছিল জানাবেন, আপনার জানাতে সময় লাগবে, বাট আপনার টাকা রিফান্ড করতে অথবা মাছ রিটার্ন করতে আমাদের সময় লাগবে না ইনশাআল্লাহ।
সময় লাগবে না, হ্যাঁ ইনশাল্লাহ।
নাকি রুবেল ভাই?
হ্যাঁ ভাই,
তো মাছটা কেমন হবে আসলে, মাছটা ওয়েট কেমন আছে একটু বলেন তো?
মাছটার ওয়েট আছে 5 কেজি, 5.5 কেজি বা 6 কেজি এরকম হইবে আনুমানিক।
আচ্ছা আচ্ছা, আমরা যেহেতু ওয়েট করিনি কারণ মাছটা ধরে নিয়ে আসা হয়েছে, আমরা এখনও মাছটাকে মিটারে দেইনি।
হ্যাঁ না,
তো কাকা কিছু বলেন, মাছ ধরে নিয়ে আইলেন।
মাছ ধরিয়ে নিয়ে এসে এটারে খামু, যে আর মাছ লাগবে অর্ডার দেবে ইনশাল্লাহ, মাছ ধরিয়া তোমার দিয়ে দেবো, তুমি যে অর্ডার দেবে আর দিয়া বা।
হুম হুম, ডেলিভারি ফিশ ভ্যালির মাধ্যমে ডেলিভারি হয়ে
হ্যাঁ
হ্যাঁ ইনশাল্লাহ, একালে এরকম তরতাজা মাছ।
যাবে। আর এই কাকায় কিন্তু হচ্ছে মানে রুবেল ভাইদের বহরে যতগুলো নৌকা, কাকায় কিন্তু হচ্ছে সব থেকে বড় বড় স্যালমন মাছগুলো ধরে, সব থেকে বড় বড় মাছ এবং বেশি পরিমাণে মাছ মাশাআল্লাহ কাকা ধরতে পারে। আপনারা যারা আমাদের রেগুলার ভিউয়ার্স আছেন আপনারা জানেন, আপনারা চিনেন অনেকেই কাকারে, রুবেল ভাইকেও চিনেন, কাকারে চিনেন। তো আজকে হচ্ছে ওনারা যেহেতু পাঙ্গাস মাছ নিয়ে এসছে, এই পাঙ্গাসই কিন্তু আপনাদের কাছে চলে যায় একদম সরাসরি ওনাদের কাছ থেকে। ওনাদের বোটটা হচ্ছে এই বোটে কিন্তু বড়শি দিয়ে ওনারা মাছ ধরে।
এবং আমরা কিন্তু সরাসরি ওনাদের কাছ থেকে এই মাছগুলো নিয়ে তারপর আপনাদের কাছে ডেলিভারি দিই। সো মাছের পিউরিটি, মাছের হচ্ছে একদম যে 100% নদীর মাছ, সেই সিকিউরিটি, মাছের টেস্ট, স্বাদ, ঘ্রাণ, কালার সব আপনি একদম 100-তে 100 পাবেন, এতটুকু আপনি নিশ্চিত থাকতে পারেন ইনশাল্লাহ। নাকি
এ মাছে কোনো একটু গুন্ডমি ফুন্ডমি কোনো চলবে না।
কোনো সুযোগ নেই,
মাছ এই রুমই অর্ডার দেবেন, এই রুমই যাইবে, কোনো মেডিসিনও নাই, কোনো সব।
কোনো কিচ্ছু নাই, জাস্ট বরফ দিয়ে আমরা পাঠাই দেব। তো ঠিক আছে রুবেল ভাই, ধন্যবাদ আপনাকে।
রাখলাম।
ওকে, যারা মাছ প্রয়োজন অবশ্যই যোগাযোগ করবেন ফিশ ভ্যালিতে।